শরীয়তপুর গোসাইরহাট উপজেলার কোদালপুর ইউনিয়নে নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ পাওয়া গেছে। নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করায় তীরে ভাঙন দেখা দিয়েছে। ভাঙনের মুখে বিএডিসির সেচ পাম্প ও ব্রিজ। ইতোমধ্যে ভাঙনে নদীর তীরবর্তী আবাদি জমি হারিয়েছেন। তবে উপজেলা প্রশাসন বলছেন, কোদালপুর ইউনিয়নের মালপাড়া গ্রামের নদী থেকে বালু উত্তোলন করতে সরকারিভাবে কাউকে কোনো অনুমতি দেওয়া হয়নি। স্থানীয়দের অভিযোগ, নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের কোনো ধরনের ব্যবস্থা নেয়নি প্রশাসন। এর আগেও বালু উত্তোলনের বিষয়ে অবহিত করা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানান স্থানীয়রা। সরজমিনে গিয়ে দেখা গেছে, কোদালপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে মালপাড়া গ্রামের পশ্চিম পার্শ্বে একটি শাখা নদী থেকে উচ্চ ক্ষমতাসম্পন্ন একটি অবৈধ ড্রেজার মেশিন দিয়ে অবাধে চলছে বালু উত্তোলন। নদী থেকে বালু উত্তোলন করে বিক্রি করছে মোল্লাপাড়া, মালপাড়া এলাকাসহ ইউনিয়নের কয়েকটি এলাকায়। এভাবে ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলন করতে থাকলে ফসলি জমিসহ সেচ পাম্প যে কোনো মুহূর্তে ক্ষতির আশঙ্কা রয়েছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে এই অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করে দোষী ব্যক্তিদের আইনের আওতায় আনতে হবে। এই চক্রের সঙ্গে জড়িত থেকে কারা সুযোগ সুবিধা নিচ্ছে সেটা তদন্ত করার দাবি জানান। Shahinur Rahman, news desk, A B N twenty four. Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace. এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটর মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।